নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো আজকের ভিডিও কেমন হবে। তো বন্ধুরা, আজ আমরা যেতে চলেছি সিউড়ি থেকে দেওঘর। তো কিভাবে যাচ্ছি এবং সেই সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, সিউড়ি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে এসেই আমরা সোজা রওনা দিয়েছিলাম সিউড়ি রেল স্টেশনের পথে। বাস স্ট্যান্ড থেকে রেল স্টেশন যাওয়ার দূরত্বটা একটু বেশি, তাই পায়ে হেঁটে যাওয়া যাবে না। আপনারা খুব সহজে এখান থেকে টোটো ভাড়া করে নিতে পারবেন, মাত্র 10 টাকা ভাড়ায়। তো চলুন স্টেশনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এখন আমরা এসে উপস্থিত হয়েছি সিউড়ি রেল স্টেশনে। তো এই যে দেখতে পাচ্ছেন স্টেশনের বাইরের দৃশ্য।
স্টেশনে প্রবেশ করেই সামনেই বাঁদিকে রেল স্টেশনের টিকিট কাটার কাউন্টার, সেখানে আমরা টিকিট কেটে নিলাম। এই হচ্ছে ট্রেনের টিকিট, এটার ভাড়া নিল 15 টাকা। স্টেশনে আসা মাত্রই এই স্টেশনের একটা সুন্দর একটা ভিডিও নিয়ে নিলাম। স্টেশন এখন মোটামুটি ফাঁকাই আছে, তো দেখা যাক আমাদের train কখন আসে। টাইম হচ্ছে 6:52, এখন বাজছে 6:36, আর বেশি দেরি নেই। সবাই এখানে দাঁড়িয়ে আছে train ধরবার জন্য। এখন তোমরা দেখছো সিউড়ি রেল স্টেশনের ওয়াশরুম, এটা হচ্ছে পুরুষদের জন্য, ওটা হচ্ছে মহিলা। তো বাথরুম পরিষ্কারই আছে, একদম ক্লিন, দেখতেই পাচ্ছেন। এখন বাজে 6:41, স্টেশন চত্বরে যাত্রীদের ভিড় রয়েছে। তো train আসবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এই হচ্ছে সিউড়ি রেল স্টেশনের সুন্দর একটা দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। রেল স্টেশনের মধ্যেই একটা দোকান দেখতে পাবো, এখান থেকে চিড়ে ভাজা, কেক, বিস্কুট এসব পাওয়া যায়। ট্রেনের অপেক্ষা করতে করতে একটা মালগাড়ির দেখা মিলল। আসলে আমাদের ট্রেনটা আসার কথা ছিল 6:52-তে, কিন্তু কিছু একটা সমস্যা হয়, ট্রেনটা এখন পুরো লেট। দেখা যাক কখন আসে। এখন বাজছে 7:45, এবার হয়তো train আসতে চলেছে, তাই সবাই একটু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন বাজছে 7:52, ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট। train আসছে খুব আস্তে আস্তে, তাই সকল যাত্রী উঠে দাঁড়িয়েছে, এবার ট্রেনে চড়বে। তো অনেক প্রতীক্ষার পর train এলো। বন্ধুরা, এখন আমরা সিউড়ি রেল স্টেশনকে পেছনে ফেলে এগোর দিকে এগোচ্ছি। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে কুনুড়ি।
লোকাল train, তাই অনেক ভিড়। ট্রেনটা আসে অন্ডাল থেকে এবং একদম সোজা rampurhat. অনেক প্রতীক্ষার পর জানলার ধারে সিট পেয়েছি, তো তার কিছু দৃশ্য তোমাদের সাথে দেখাবো এবং গল্পও করব। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আমাদের গন্তব্যস্থল দেওঘর, কিন্তু আমরা সরাসরি এখান থেকে ডাইরেক্ট train না থাকায় দেওঘর যেতে পারবো না। সেই জন্য এখান থেকে রামপুরহাটে কিছুটা বিশ্রাম নেব এবং তারপর 12টা 25-এ একটা train আছে rampurhat টু দেওঘর। তো চলো যাওয়া যাক। আরও কী কী নতুন নতুন দৃশ্য তোমাদের সামনে দেখাবো, তো সেগুলিই দেখতে থাকো। সিউড়ি থেকে saithia অবধি চলে এলাম, তো এর কিছু দূরেই rampurhat, তো দেখতে থাকো। এভাবে কয়েকটা স্টেশন পেরিয়েই আমরা সোজাসুজি এসে পৌঁছলাম rampurhat junction এ। তো এই হচ্ছে rampurhat junction এর ভিড়, তো দেখতেই পাচ্ছেন। এই ট্রেনটা আবার সোজা চলে যাবে অন্ডাল এখান থেকে। তো সেই জন্য কিছু যাত্রী নেমে গেছে এবং কিছু যাত্রী উঠবার চেষ্টা করছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। এই rampurhat junction এ এই হচ্ছে দৃশ্য, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখন বাজে 9:01। বন্ধুরা, এই রামপুরহাটের মধ্যেই একটা সৎসঙ্গ কেন্দ্র মন্দির আছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। তো সেখানেই আমরা 12টা অবধি বিশ্রাম নেব এবং খাওয়া দাওয়া করব। তারপরে আমরা এগিয়ে যাব আমাদের আসল গন্তব্যস্থল দেওঘরের উদ্দেশ্যে। তো এই যে দেখছেন, এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গ কেন্দ্র, rampurhat, বীরভূম। তো চলো এগিয়ে যাওয়া যাক, ভিতরের আরও নতুন নতুন দৃশ্য দেখার জন্য আমার সঙ্গে থাকো। তো এই হচ্ছে অনুকূলচন্দ্র ঠাকুরের একটা আশ্রম মন্দির, যেখানে আমরা বিশ্রাম নিচ্ছি। তো এটা রামপুরহাটে অবস্থিত।
বন্ধুরা, এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভোগ মন্দির এবং যেখানে পূজা অর্চনা হয়।
বন্ধুরা, এই মন্দিরটার ভেতর দিকে যাওয়াতেই আপনারা দেখতে পাবেন এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনার গৃহ এবং ওপরের যে রুমগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোতে গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে। তো ভেতরে যাওয়া যাক। এখানে rampurhat কেন্দ্র মন্দিরের ভান্ডারার সময়সূচি দেওয়া আছে। তো যদি আপনারা ভোগ গ্রহণ করতে চান তো আগে থেকে এখানে বলে দিতে হবে। এটা হচ্ছে প্রার্থনা গৃহের ভেতরের কিছু দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ঠাকুরের আসন। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 12টা। তো আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং এখান থেকে আমরা সোজা এগিয়ে যাব স্টেশনের দিকে। এখন বাজে 12টা 10। তো কেন্দ্র মন্দির থেকে কিছুটা দূরেই অবস্থিত এই স্টেশন। তো পায়ে হেঁটে আসার পর আমরা এখানে উপস্থিত হলাম। বর্তমানে আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের train লাগবে 5 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এই লিফটের মাধ্যমে উপরে যাব এবং তারপর ওখান থেকে নিচে নেমে ওইদিকে অন্যদিকে 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ধরবো। হাইওয়েতে আসার পর উপরে থেকে স্টেশনের কিছু ভিউ দেখালাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে 12টা 26। তো এইমাত্র rampurhat থেকে ট্রেনটা দেওঘরের উদ্দেশ্যে রওনা দিল। তো যেতে যেতে অনেক গল্প করব, অনেক নতুন নতুন দৃশ্য দেখাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা।
এই ট্রেনে জানলার ধারে সিট পেয়ে ভিডিও করতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এই সুন্দর মনোরম দৃশ্য তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখাবে। এই ঝাড়খণ্ডের মাটিতে শুধুই পাহাড় আর পাহাড়। দেখতে থাকো পুরো ভিডিওটা।
বন্ধুরা, এখন বাজে প্রায় একদম 2টো। তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি দুমকা রেলওয়ে স্টেশনে। তো তার কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি।
আমাদের train দুমকা স্টেশনকে পেছনে ফেলে এগোতে লাগলো। তো এই গ্রীষ্মের দিনে বেড়াতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই মারাত্মক। চারিদিকে শুধু ধুধু বালি এবং প্রচণ্ড তাপপ্রবাহ।
জলের জন্য চারিদিক শুধু খাঁ খাঁ করছে এবং বুকের হাড় পাঁজরের মতো দেখা যাচ্ছে মাঠের আলগুলি।
এখন আমরা ঘোড়মারা স্টেশন ক্রস করলাম। তো এই ঘোড়মারাতে পিড়া খুব বিখ্যাত।
তো বন্ধুরা, এখন ঘড়িতে টাইম বাজে প্রায় 3টে।
ট্রেনে যেতে যেতে এদের ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম।
আপনারা জানেন তো দেওঘর তিনটি জিনিসের জন্য বিখ্যাত। এক, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম এবং bashukinath মন্দির ও ত্রিকুট পর্বত। তো এই যে ছোট্ট একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু ত্রিকুট পর্বতেরই একটা অংশ। আপনারা যখন আসবেন এই পাহাড়কে দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনারা খুব কাছেই চলে এসেছেন দেওঘরের। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এটা হচ্ছে দেওঘরের আগের স্টপেজ মোহনপুর junction. এখানে train একটু দাঁড়ালো। বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের মধ্যেই দেওঘরের পৌঁছে যাব। তো চলুন আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ওই যে দূরে আপনারা একটা মন্দির দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে দেওঘর junction. তো আমরা চলে এসেছি দেওঘর junction. তো এরপর এখান থেকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম কিভাবে যাব, তো সেই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন বাজে 3:23। তো এইমাত্র আমরা দেওঘরে এসে উপস্থিত হলাম। দেওঘর junction এ আসা মাত্রই চোখে পড়লো এই সুন্দর দৃশ্যটা, আপনারা কি দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ওই junction এ নামা মাত্রই আপনাদেরকে অনেকজন বলবে যে চলুন আমাদের সঙ্গে, কিন্তু তা করবেন না। একটুকু বাইরের দিকে বেরিয়ে আসবেন এবং দেখতে পাবেন এরকম টোটো নিয়ে যাচ্ছে। তো আপনাদের ভাড়া খুব একটা বেশি পড়বে না, পার হেড 15 থেকে 20 টাকা। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এর পরের ভিডিও নেক্সট পার্টে আসবে।